চলো, এতদিন তো প্রচুর বিয়ের ভিডিও দেখেছো, বিয়ের ভিডিও দেখেছো, এমনকি সামনেও আমাদের ফেব্রুয়ারিতে একটা বিয়ে আছে। তো তার জন্য হচ্ছে কি বলবো, তারও হচ্ছে যে বিয়ের ভিডিও আরে সব পোস্ট করব। তো আজকে কী লেভেলের যে ঠান্ডা পড়েছে তোমাদেরকে কি বলবো, একটুকু রোদ ওঠেনি, পুরো হাত পাত কাঁপছে। এখন বাজে সাড়ে এগারোটা, আমি চাদর গায়ে দিয়ে আছি। তো ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর আমরা সেদিন গড়িয়ায় গিয়েছিলাম, তো গড়িয়া থেকে কী কী কেনাকাটা করেছি সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো, ভিডিওটা কিন্তু বড় হতে চলেছে, কিন্তু বড় হলেও কিছু করার নেই, কারণ কী কী কেনাকাটা করেছি সেটা তোমাদের সাথে অবশ্যই দেখাবো। আর হ্যাঁ, সেদিন আমরা গড়িয়ায় কী কী গিয়েছিলাম তোমাদেরকে তো বলেছি, আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে আর আমার পিস শাশুড়ি, আমার মেয়ে গিয়েছিল। তো এই কজনই গিয়েছিলাম, প্রচুর আনন্দ করেছি, খেয়েছি, মজা করেছি, কেনাকাটা করেছি। তো কেনাকাটাটা কার জন্য করেছি সেটাও বলি। আমার পিসির মেয়ের ফেব্রুয়ারিতে বিয়ে, তার কেনাকাটা করেছি, জুয়েলারি কেনাকাটা করেছি। তো কী কী জুয়েলারি কেনাকাটা করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বেশি বকবক না করে চলো আগে ভিডিওটা তোমাদেরকে দেখাই যে কী কী কেনাকাটা করেছি, আর অবশ্যই কিন্তু জানিও যে কেমন হয়েছে। হ্যাঁ, আমি কিন্তু যেগুলোর প্রাইস মনে থাকবে বলবো, আর না হলেও বল নাও বলতে পারি, কারণ দেখো দাম বলাটা একটা আমার মনে হয় খুব খারাপ ব্যাপার। তো দাম বলবো না, তোমাদের শুধু দেখাচ্ছি যে কী কী নিয়েছি। তো চলো, আজকে ওগুলো আমাকে দিতেই হবে ওকে, কারণ এগুলো আমি এখানে যা কেনাকাটা করেছি ওগুলো দেখে তারপরে আর কি কি বাকি আছে ও সেগুলো ওখান থেকে টুকিটাকি কেনাকাটা করে নেবে। তো এগুলো আজকে আমি ওকে দিতে যাব, তো সেই জন্য ভাবলাম যে এখনই তোমাদের সাথে শেয়ার করে দিই, নাহলে পরে আর দেখাতে পারবো না। তো কতটা কি বুঝতে পারবে আমি জানি না। এটা হচ্ছে গায়ে হলুদের সাজ, এই একটা নিয়েছি। দেখো, এটা হচ্ছে চুলের জন্য, আর এটা হচ্ছে একটা লং হার। তো আর প্যাকেট খুলে দেখালাম না, এমনি জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি, অবশ্যই জানিও। কিন্তু দেখো, এটা কিন্তু নর্মাল যে গোল্ড প্লেটের ওপরে এটা কিন্তু আছে। তো কেউ হঠাৎ যদি তুমি মানে কি বলবো পরো সোনার সাথে, তো অতটা এমনি একটা যে ম্যারম্যারে কালার হয় ওই কালারটা নয়, একদম গোল্ড প্লেটের উপরে। তো অবশ্যই জানিও কেমন হয়েছে। আর এর সাথে দেখো দুটো কানেরও আছে, আর এইটা লং হার, এটা হচ্ছে মান্তাসা। আর খুলে খুলে দেখালাম না কিন্তু, কারণ খুলে আবার প্যাকেট করতে অনেকটা টাইম লাগবে। এটা হচ্ছে একটা চোকার।
এটা তো খুলে দেখাচ্ছি তোমাদেরকে। তো এই একটা নিয়েছি, এটা আমি জানি না, তো আমার পছন্দ হয়েছে আমি নিয়েছি। আর এখন হচ্ছে বেশিরভাগই সব এই ঝুড়িটা আছে। তো ওর মুখটা হচ্ছে খুব বড় নয়, ছোটো, সেই কারণেই কিন্তু আমি এই ছোটোটা নিয়েছি, এর থেকেও বড় ছিল, তো বড়টা ওর মুখে ভালো লাগবে না, আর সেই জন্য আমি নিইনি। তো এটা একটা ওকে অপশনাল রাখতে বলবো যে তুই একটা নিয়ে নিস ওখান থেকে অপশনাল। তো এই একটা সব থেকে আমার যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এই জিনিসটা, এই তিতলি, তিতলিটা, টিকুলি, তিতলি না টিকুলি বলে জানি না, তো এইটা আমার খুব সুন্দর লেগেছে ছোটোর উপরে এইটা। আর এই চূড়, তো এই চূড়টা প্যাকেট আর খুলছি না, আংটি নিয়ে মানে লাগবেই, তো এই ব্রাইডাল আংটিটা নিয়েছি, অবশ্যই জানিও কেমন হয়েছে। আর আর কি নিয়েছি দাঁড়াও, আর হচ্ছে এই যে এটাকে কি বলে, ক্রাউন্ড না কি বলে, তো এটা নিয়েছি। এখন এটা অবশ্য লাগে কিনা আমি জানি না, কারণ এখন যে থার্মোকলের ডিজাইন মুকুটগুলো পাওয়া যাচ্ছে ওগুলো পরে, তো যাই হোক তবু আমি এটা নিয়েছি। আর এই ওর হচ্ছে কেশকিং কি এটা, shampoo, body oil, U pin, side pin, এইটা নেল রিমুভার, হ্যাঁ আর একটা নিয়েছি। ওর হচ্ছে যে সোনার কানের আছে, তাও ওর সোনার কানেরটা ওই সময় ও বললো পরবে না, সেই জন্য এই ঝুমকোটা নেওয়া হয়েছে। বুঝতে পারবে জানি না, বুঝতে পারবে কি না। দেখো এই ঝুমকোটা নেওয়া হয়েছে, অবশ্যই জানি কিন্তু কেমন হয়েছে। এগুলো সব গোল্ড প্লেটের, মানে অনেক দিন করে রং থাকবে, কালার ওয়ারেন্টি দিয়েছে, কিন্তু অত দূরে কে আর গিয়ে চেঞ্জ করবে তাই না। তো এগুলো সব গড়িয়া থেকেই নিয়েছি। সাবান, আইলাইনার, বিয়েতে তো জানো লাল কালার নেল পলিশ লাগে, সেই জন্য এই যে লাল নেল পলিশ, একটা বোরোলিন, একটা লিপস্টিক, রেড কালার লিপস্টিক, খুব সুন্দর লিপস্টিকটা, এই যে ফ্লেভারটাও খুব সুন্দর, জানি না বুঝতে পারছো কিনা, তবে লিপস্টিকটা সত্যিই খুব সুন্দর কালারটা।
আমি কিভাবে বোঝাবো বোঝাতে পারছি না। তো যাই হোক, এটাই। আর আমি একটু কেনাকাটা করেছি, তো আমার বেশি কিছু নিইনি, চুড়ি টুড়ি এগুলোই নিয়েছি। অবশ্যই জানিও কেমন হয়েছে। এইগুলোই ছিল ওর হচ্ছে যে মানে জুয়েলারি। তো এর বাইরে আর কিছু লাগবে না। হ্যাঁ, আর একটা হার লাগবে, তো ওটা দেখছি এখান থেকে। আর এই হারটা আমার সব থেকে সুন্দর লেগেছে। তো এইগুলোই হচ্ছে। তো এতে আর কিছু টুকিটাকি বাকি আছে, যেমন ও মুকুটটা নেবে ওখান থেকে, তারপরে ওর এখানে আর বেশি কিছু কসমেটিক্স বাকি নেই, তো ওই কটাই আছে, এগুলোই। আর অবশ্যই জানিও কেমন হয়েছে। আর আমি কি নিয়েছি সেটা তোমাদেরকে নেক্সট ব্লগে দেখাবো, তো অবশ্যই কিন্তু তোমরা জানিও কেমন হয়েছে। তো চলো, আমি এগুলো আজকে দিতে যাব, সেই কারণে বললাম, ভাবলাম ভিডিওটা পোস্ট করি, না হলে কিন্তু আর পোস্ট করা হবে না বা তোমাদেরকে জিনিসগুলো দেখানোও হবে না, ঠিক আছে।